Nabadwip Ras Utsav দু হাজার তেইশ। Radhe radhe. তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড তোমার ফ্যামিলির ভাই সবাই খুব ভালো আছে। এখন আছি আমি মায়াপুরে। আজকের এসেছি দশটার সময়। আজকে মানে জন্মাষ্টমী যেহেতু আমার আসার কথা ছিল আর এসে পড়েছি, হ্যাঁ, আর খুবই আনন্দ লাগছে এখানে আসতে পারে, যেহেতু জন্মাষ্টমী না, এখানে পুরো জমজমাট ব্যাপার। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি। তারপর আজকের আমি মানে এই মায়াপুরে হয়েছে না, মেন ব্যাপারটা হয়েছে জন্মাষ্টমী এখানে হয় না, হয় নবদ্বীপে। আমাদের নবদ্বীপ ঘাটে যেহেতু যেতে হবে, তাই এখন বেরিয়ে পড়েছি, কিন্তু সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই জন্য কিছু আগে খেয়ে নিতে হবে। তাই তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সবাই সাথে থাকো, সাবস্ক্রাইবটা মাস্ট আজকের করে রেখো। আর চলো তার আগে কিছু খেয়ে নেবো, সেটা হয়েছে পুরো ভাই বিনা পয়সা। এখানে সামনে এখন লাইন দেবো, অনেকটা বড় লাইন, লাইনটা দিয়ে নিতে হবে। আর আমার সাথে তো কারা আছে তোমরা অবশ্যই জানো, সেকেন্ড পার্টে স্বাগতম। ঠিক আছে, বৌদি আছে, দাদা আছে, আর আমি আছি। তুই তো সবসময় দেখাস। চলো এখন যে একটু লাইনে দাঁড়াই, লাইনটা দেখছি অনেকটা বড় ভাই, অনেকটা। দুপুরবেলা এখান থেকে কিছু খেয়ে আমরা রওনা দেবো নবদ্বীপে রাসমেলা, মানে রাস উৎসবের দিকে। ওখানে প্রচণ্ড মানে বড় করে রাস উৎসব হয়, সেইখানে আমরা যাব। কালকের আসার কথা ছিল, আসতে পারেনি, দিদিবাড়ি মানে থেকে গেছিলাম। যারা আগের পার্ট দেখেছো তারা বুঝতে পেরেছো। চলো এখন যাই। এখান পর্যন্ত লাইন চলে আসলো। এটা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার লাইন। ও লাইনটা দেখো শুধু, সেই সামনে থেকে এই পর্যন্ত প্রায় এক কিলোমিটার মনে হয়ে যাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু খুব তাড়াতাড়িভাবে পরিষেবা যদি দেয় না, দুবারে হয়ে যাবে। এই যে লাইন আছে, আর সামনে দাঁড়িয়ে পড়ো, বসে পড়ো। এতটা লাইন তখন ছিল না, আর এতটা লাইন আগের বারে হয়ও নি। ফার্স্ট টাইম আমি এতটা লাইন দিলাম খাওয়ার জন্য। কৃষ্ণ ঠাকুরের সব থেকে প্রিয় ছিল গোমাতা, মানে গরুদের সাথে সময় প্রচুর কাটাতো, সব খেলাধুলো করতো। তারপর মায়াপুরে এসে দেখলাম গরুর গাড়িতে করে চড়ছে, নিরহ পশুদের পুর এরকমভাবে কতগুলো মানুষ উঠে বসে আছে। কেদারনাথ গেলে এরা ঘোড়ার পিঠে ওঠে, মানে নিরহ পশুদের এরা টর্চার যেখানে যাবে ভাই করবে এটা। মানে এইখানে এসে একটু হেঁটে ঘুরতে পারে না, তারপর ওই ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি। একটা কথা হয়েছে, মানে এই মানুষগুলোকে যদি এরকম গলায় ওই মোটা ওই গাছটা দিয়ে যদি তিন চারজন উঠে যদি চারিদিকে ঘোরায় না, তাহলে বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় তাদের। আর সেরকমভাবে ঘুরছে, এরকমভাবে কে ঘোরে ভাই? মায়াপুরটা এইটুকখানি জায়গা পায়ে হেঁটে ঘোরা যায় না, না গরু গাড়িতে ঘুরছে। গৌরাঙ্গ কুটিরের পাশেই না এখানে বিনা পয়সায় খাবার দেয়, মানে তিন বেলা, সকালে, দুপুরে এবং রাতে। মানে দুপুরে হয়েছে বারোটার সময়, রাত হয়েছে আটটার সময়, সকাল হয়েছে আটটার সময় খাবার দেয়। আর তার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি এখানে। রাধে রাধে, চলো সামনে থেকে ঢুকো না কেউ, যে যার মতন ঢুকে যাচ্ছে।
এখন প্রায় না একটা বাজে, আর এখন কটা খাওয়ার জন্য ভিতরে যাচ্ছি। চলো ভাই, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, সবাই যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সময় এখন না একটা, এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আমাদের রয়েছে এই প্লেট, এখান থেকে খেয়ে আমরা নবদ্বীপের দিকে যাবো। আর এখানে সবাই বসে গেছে, এই দেখো। হরে কৃষ্ণ একটু জোরে করে বলবে। চলো এখন আমরা খেয়ে দিয়ে বেরোবো। আর এই সাইডেও খাওয়া দাওয়া চলছে। দুটো দেবে খিচুড়ি ভাত, খিচুড়ি না নিলে না নেবে। এখন আমাদের এসেছে খিচুড়ি প্রথমে। এইমাত্র খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম না, এখন প্রায় দুটো বাজতে যায়, আমাদের আবার নবদ্বীপ যেতে হবে। হরে কৃষ্ণ একটু তিলক দিয়ে দাও। এখানে কাকার জন্য একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে। কেমন লাগছে পাঞ্জাবিটা? ভালো। আর সবাই আমরা তিলক তো পরেই নিয়েছি। আমরা এখন না প্রায় দুটো বাজে, এখন বেরিয়ে পড়েছি। এখন যাবো আমরা মানে নবদ্বীপে যাবো, ওখানে রাস উৎসব হচ্ছে আজকে। ঠাকুর শুনলাম যে ঘুরতে বেরোবে, মানে ঘুরতে নিয়ে আসবে। পাঁচখানা তাড়াতাড়ি নাও, পাঁচখানা একশো টাকা। এখানে বিক্রি হচ্ছে পাঁচখানা করে কুর্তি একশো টাকা। আমি এই মানে নবদ্বীপে এর আগে অনেকবার গিয়েছি, কিন্তু এবার যাচ্ছি রাসমেলা, কারণ ওখানে রাসমেলাটা খুব সুন্দরভাবে হয়, তাই জন্য। আমাদের দাদা আর বৌদি এখানে বসে আছে। আর লঞ্চ এখন প্রচন্ড পরিমাণে ভিড়। যাই হোক চলো আমরা এখন বেরোই। দুটো সাঁইত্রিশ বাজে, এখন আমাদের লঞ্চ ছেড়ে দিল।
ওই পাশটা মানে সাদা দেখায়, ওই পাশটা সাদা।
ওই যে ওই যে দেখো সাদা জল। এই এবার এখান থেকে দেখো, দেখো এই যে নীল জল আর এই সাদা জলে প্রবেশ করছি, পুরো সাদা জলটা।
এইবারে এইখান দিয়ে সাদা।
এই যে এই দেখো সাদা জল আর এইটা হচ্ছে নীল জল। এবার পুরো সাদা জল এইটা।
পুরো সাদা জল, পুরো সাদা জল।
এইমাত্র প্রবেশ করে গেলাম নবদ্বীপ ধামে, আর এখান থেকে এখন আমরা যাব রাসমেলা। এখান থেকে
তুমি সুখ যদি নাহি
নবদ্বীপ এসে আমাদের প্রথম ঠাকুর এখন দর্শন করলাম, আর তারপর বেরোবো। এই হয়েছে, এখানে আছে বিষ্ণু, মহেশ্বর, নারদ, ব্রহ্মা। এই যে ঠাকুরটা এখানে পুরস্কারও পেয়েছে। চলো এখন আমরা বেরিয়ে যাব, আমি সামনের দিকে যাব বলেছে। মানে এখন যতটা সামনের দিকে যাব আরও ঠাকুর দেখতে পাবো। আর এখন ঠাকুর নিয়ে না রাস্তায় বেরোবে, ফার্স্ট টাইম এইসব রাস্তা না ভর্তি হয়ে যাবে পুরো। আরে মানে খুব মানে আনন্দের মধ্যে আছি, কারণ দেখবো আমি এক একটা ঠাকুর এই রাস্তা দিয়ে নিয়ে যাবে। আর একটু সামনে যত যাবো একটু পর বেরোবে। নবদ্বীপ রাস উৎসব দু হাজার তেইশ, হরে কৃষ্ণ। ঠাকুর নিয়ে না ফাইনালি বেরিয়ে গেছে সবাই সামনে, মারাত্মক ভাই, হরে কৃষ্ণ। এখন চলে এসেছি নেক্সট, এই ঠাকুরগুলো বের করবে, এখনো বের করেনি। আর এখন হচ্ছে মা দুর্গা আছে, এই যে দুর্গা ঠাকুর। চলে এসেছি এখন সামনেই, মানে এই রোডটাই হচ্ছে ঠাকুর বের করবে। আর সামনে ভিড় দেখো শুধু, মানে ঠাকুর নিয়ে বেরিয়েও পড়েছে এখন। এই দেখো বিড়ালটা দেখো কি সুন্দর। ও দাদু ওকে যেতে দাও। হ্যাঁ এখন না প্রায় চারটে বাজে, আমরা এখনো বসে আছি, কারণ এই যে রোডটা আছে না, এই রোডের এখান থেকে সমস্ত ঠাকুর যাবে। একটা ঠাকুর তো আগে বেরিয়ে গেল, সব ঠাকুর লাইন দিয়ে যাবে। তারপর যাবে দন্দমণি ঘাট আছে, ওখান থেকে ঘুরে ওই সাইড থেকে যে যার স্থানে আবার চলে যাবে। আর এই যে রোড, ফার্স্ট টাইম এখানে, তাই তো? হ্যাঁ এইখানে সমস্ত কিছু এখন রেডি করছে, ঠাকুর বের করবে। আর শুধু দেখো মানে এখানে রাসমেলা কতটা সুন্দর হয়, তোমরা না আসলে বুঝতে পারবে না, আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। এই যে কালী ঠাকুর আছে, দুর্গা ঠাকুর আছে এখানে। এখান থেকে এখন বের হবে ঠাকুরগুলো। এই দেখ লাইটিং ফিটিং লাইটিং সমস্ত কিছু রেডি করছে এখন।
সব ঠাকুরগুলো না এখন রেডি করছে, মানে সন্ধ্যা ছটা বা সাড়ে ছটা থেকে বেরোবে। মানে আমরা এখন যাচ্ছি রুমে, নাহলে ভেসাল আমরা ঠিক জানি না যে কখন চলবে। মানে নবদ্বীপে যদি আমরা রুম নিতাম না খুব ভালো হতো ভাই। আমি যে প্রথম ফার্স্ট টাইম যাই না, আগের বছর এটা একদম মাথায় থাকবে যে নবদ্বীপে রুম নিয়ে তো দেখবো। রাত্রি দশটা এগারোটা বারোটা বা একটা পর্যন্ত এই যে রানিং হয় এখান থেকে। আর প্রচণ্ড মানে আস্তে আস্তে সবাই বলছে মানে হাজার হাজার ঠাকুর এখান থেকে নিয়ে যায়। সামনে এখানে দেখো ঠাকুর আছে, এটা হচ্ছে কালী ঠাকুর, সব রেডি করছে। আমি যে এখন গলিটা এসেছি না, এই গলিটা লাইন দিয়ে সব ঠাকুরগুলো রেডি করে রেখে দিয়েছে, মানে এখনই বেরোবে। আর আমরা এখনও বেরিয়ে যাচ্ছি, মানে সন্ধ্যা হয়ে গেছে তো আমাদের রুমে ফিরতে হবে, তারপর ওখানে টোকন কাটতে হবে, কিছু খাওয়া দাওয়া করতে হবে, মানে অনেকটা প্রবলেম তো, তাই জন্য এখন বেরিয়ে যাচ্ছি। কিন্তু ঠাকুর সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি। এই ঠাকুরগুলো এখানে রাসমেলা দু হাজার তেইশের সমস্ত ঠাকুর এইখানেই আছে, আর এইখান থেকে রোড শোতে বেরোয়, আর খুব প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এখানে আছে কালী ঠাকুর, এই যে এগুলো সব এক্ষুনি বেরোবে রোড শোতে। এক্ষুনি যে ঠাকুরটা দেখালাম তোমাদের, ওইটা হচ্ছে কৃষ্ণকালী। উনিশশো পনেরো সাল থেকে এই পুজোটা হয়, মানে কতটা পুরনো তোমরা একটু ভেবে নাও, অনেক বছর ভাই। আর এইখানে রাসমেলা মানে খুব সুন্দরভাবে হয়, ঠিক আছে। নেক্সট বছর সবাই মিলে আসবে আর প্রচণ্ড পরিমাণে ভিড় করবে। এদেরকে খুব ভালো লাগে ক্যাট। শোনো, এই নবদ্বীপ আর মায়াদ্বীপের যতগুলো মন্দির আছে না সব হয়েছে না সিংহদুয়ার, দু সাইডে সিংহ থাকে, উপরে কৃষ্ণ ঠাকুর ময়ূর আছে, আর মন্দিরটা খুব সুন্দর। এইখানেও ঠাকুরগুলো রেডি করে নিয়েছে, এইগুলো এক্ষুনি বেরোবে। হ্যাঁ দেখো দুর্গা ঠাকুর, হ্যাঁ একটুখানি পরপরই মানে ঠাকুর, এই ঠাকুর এইখানে ঠাকুর, মানে একজনকে জিজ্ঞেস করলাম, বলো পুরো নবদ্বীপে না মিনিমাম এক লাখ ঠাকুর এই রাসমেলায় বের হয়, ঠিক আছে। আমি ঠিক জানি না, কিন্তু জিজ্ঞেস করেছি তখন বলেছে এতগুলো ঠাকুর বের হয়। যে কথা বলতে বলতে ঘাটের কাছে চলে এসেছি, আর ঠাকুরটা একবার দেখো, এই যে হয়েছে ঠাকুর। সমস্ত ঠাকুরগুলো রেডি করছে, এখন বেরোবে। আর আমরাও এখন বেরিয়ে গেছি, ঘাটের কাছেও চলে এসেছি। দেখা হলো না মানে রোড শোটা, ওটা এমনি সমস্ত ঠাকুর তোমাদের দেখালাম। চলো এখন যাই একটু ওদিকে, দন্দমণি ঘাটের ওদিকে যাচ্ছি আমরা। তাহলে দাদু আসি,
আসো দাদু, আসো আসো, ভালো।
তাহলে আমাদের আমাদের ওদিকে তাড়াতাড়ি যাবে।
হ্যাঁ, অবশ্য অবশ্যই।
হরে কৃষ্ণ। যাই হোক, আমরা ঘুরে ফিরে এখন রাসমেলা দেখে এখন চলে যাচ্ছি মায়াপুরে।
সময় এখন দশটা। যাই হোক আমরা চলে এসেছি রুমে। আর rasmela এই বছর মানে যেরকম পেরেছি দেখিয়েছি। রাত দশটা এগারোটার সময় অতটা আমরা ওখানে মানে থাকতে পারবো না, ভেসাল চলবে কিনা আমরা জানি না, তার জন্য চলে এসেছি। তাও খুব এনজয় করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা কমেন্ট করো, অন্তত একটা লাইক করো, সাবস্ক্রাইবটা বাই মেন, তাহলে এরকম আরও অনেক জায়গায় ঘুরে ঘুরে একটু ভিডিও ভিডিও করতে পারবো। এখন রুমে চলে এসেছি, শুয়ে পড়বো। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে সবাই বলো, রাধে রাধে, জয় হিন্দ।